হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? গোপাল সোনা অনেক ভালো আছে। সবাইকে Gopusworld-এ অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বারুথিনী একাদশী। তো আমি বরুথিনী একাদশীর সন্ধ্যাবেলার গোপালের সেবাটা দেখাবো। সকালবেলারটা দেখাতে পারিনি আমি, ওটা শর্ট ভিডিও আছে, তোমরা দেখে নিও। তো দেখো সন্ধ্যাবেলায় আমি ছানা করব আর সবজি সিদ্ধ করব। তো ছানা বানানোর জন্য দুধটা আগে ভালো করে জাল দিয়ে নেব। দেখো দুধটা ফুটে এসেছে অনেকটা। দুধটা ভালোভাবে আরেকটু ফুটুক, তারপরের মধ্যে লেবু চিপে দেব। আমি এখানে একটা পাতি লেবু ধুয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে থেকে যে বীজগুলো রয়েছে ওইগুলোকে সুন্দর করে বাইরে বের করে দিচ্ছি। আমি বীজগুলোকে এখন ভালো করে বাইরে বের করে দেবো। দুটো লেবুর টুকরো হয়েছে, তো দুটো লেবুর টুকরোর মধ্যে দিয়েই আমি বীজগুলোকে বার করে দিচ্ছি। এই দেখো এবার দুধটা খুব সুন্দর করে ফুটে গিয়েছে। এবার এই দুধের মধ্যে একটা একটা করে অর্ধেক অর্ধেক করে লেবুর রস দিয়ে দেব। প্রথমে অর্ধেকটা দিয়ে দেখলাম যে হচ্ছে না কি, তারপরে দেখলাম যে হচ্ছে না, তারপরে বাকি অর্ধেকটা দিয়ে ছানাটা কেটে নেব। বাকি অর্ধেকটা দেওয়ার সাথে সাথেই দেখো ছানাটা কেটে যাবে কত সুন্দর করে। চামচ দিয়ে আর গোলানো লাগবে না। এই দেখো ছানা হয়ে গিয়েছে। এবার সবজি কেটে নেব, সবজি সিদ্ধ করব। দেখো ছানাটা দেখতে কত সুন্দর লাগছে। এবার সবজি কেটে নিই, চলো কি কি সবজি ব্যবহার করি। দেখো সবজি নিয়ে কাটবো, সবজি সিদ্ধ করব গোপাল সোনা ভোগের জন্য। তো প্রথমে কাঁচকলা কেটে নিচ্ছি। কাঁচকলার খোসাটা ছাড়িয়ে ভালো করে সুন্দর করে ছোট্ট ছোট্ট পিস করে কাটতে হবে যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দেখো আমি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। কাঁচকলা, দুটো কাঁচকলা ব্যবহার করছি আমি। তো কে কে কাঁচকলার খোসার বাটা খেয়েছো একটু বলবে, একদিন রেসিপি করে দেখাবো কাঁচকলার খোসা বাটা। দেখো এবার পেঁপে কাটবো। পেঁপেটা কাটার সময় দেখছি যে পাকা, ভিতরে পাকা, বাহ ভালো তো, রেখে দিলাম ওই পেঁপেটা, পাকা পেঁপে দেবো না, তো কাঁচা পেঁপেটাই দিচ্ছি। ভিতরের একটাও বীজ হয়নি এই পেঁপেটার মধ্যে। তো ভিতরে যে সরু সরুগুলো ছিল ওইগুলো সরিয়ে দিয়েছি, নাহলে ওইগুলো থাকলে আবার তিতো লাগবে, সবজিটা তিতো হয়ে যাবে খেতে।
খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো এবার পেঁপেগুলোর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার পেঁপেগুলোকে প্রথমে লম্বা লম্বা পিস পিস করে কেটে নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে নেব, টুকরো টুকরো করে কেটে নেব, ছোট ছোট টুকরো করে। তো দেখো এখানে আমি একটা গামলা রেখে দিচ্ছি, যে গামলাটায় করে কলাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছিলাম ওই গামলাটার মধ্যে করে রেখে দিচ্ছি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁপে পেঁপেগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আলুটা কেটে নিচ্ছি। একটা বড় দেখে আলু নিয়েছি, ছোট আলু নিলে বারে বারে কাটতে হতো, তো একটা আলুতেই হয়ে গেল, হয়ে যাবে গোপাল সোনার ভোগে। তো তোমরা কে কে একাদশী করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি আমি সমস্ত সবজিগুলো, যাতে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো আমার সবজিগুলো কাটা হয়ে গিয়েছে এখন দেখো। তো এই দেখো সবজিগুলোকে বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি সবজিটার মধ্যে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো ছানা আর সবজি সিদ্ধটা নিয়ে ঘরে চলে এসেছি। দেখো সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে অনেক সুন্দর করে, এর মধ্যে একটু ঘি ছড়িয়ে দিয়েছি উপর দিয়ে, আর ফ্যান চালিয়ে দিয়েছি। এখন গরম সবজিগুলো, তাই একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে গোপাল সোনার ভোগে দেবো। এখন সবজিগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আমি গোপু সোনার সামনে নিয়ে এসেছি। উপর দিয়ে একটু বাদাম ছড়িয়ে দিয়েছি আর ঘি দিয়েছিলাম আমি। এখন একাদশীর মাহাত্ম্য কথা করব, তারপরে আরতি করে দরজা বন্ধ করে চলে যাব আমি ঘর থেকে। দেখো আমি এখন একাদশীর ব্রত কথা পাঠ করব, বরুথিনী একাদশীর ব্রত কথাটা পাঠ করব আমি। দেখো বৈশাখের কৃষ্ণপক্ষ আমার ব্রত কথা পাঠ করা হয়ে গিয়েছে, এখন শতনামও পাঠ করে নেব আমি আজকে। দেখো ব্রত কথা অষ্টোত্তর শতনাম আমার পাঠ করা হয়ে গিয়েছে। এখন আমি গোপাল সোনাকে সুন্দর করে আরতি করে নিচ্ছি। দেখো সোনা চুপ করে বসে আছে, এক গাল ভর্তি হাসি নিয়ে বসে রয়েছে। তো তোমরা সবাই আরতি নিয়ে নাও, ভগবান তোমাদের মঙ্গল করুক। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা সবাই ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শন করলে দুর্ভোগ কেটে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কালকে আবার দ্বাদশীর ব্লগ আনবো, ভিডিও আনবো সকালবেলায় দ্বাদশী পালন ভিডিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় গোপাল।